ফের বীজপুরে বিজেপিতে বড় ভাঙন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক সুবোধ অধিকারীর কাজে অনুপ্রাণিত হয়ে কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের হাত ধরে প্রায় একশো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন স্বতঃস্ফূর্তভাবে।
হতে চায়, তাই আজকে বিধায়কের নির্দেশে আপনাদের সামনে আমরা এদেরকে উপস্থিত করেছি। দুই চেয়ারম্যান, যাদেরকে মূল কেন্দ্র, যারা দুই মূল কেন্দ্র আমাদের দুই মিউনিসিপ্যালিটি, বিধায়কের দুই হাত, তারা দুজনও এখানে উপস্থিত আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছিয়াত্তর জন মানুষ, ছিয়াত্তর জন ইয়াং ছেলে, যারা দীর্ঘদিন বিজেপি করেছে, এই ভোটেও বিজেপির জন্য জান প্রাণ উড়িয়ে দিয়েছে, তারা আজকে তাদের সেই বিজেপিকে ত্যাগ করে, বিজেপির এই নোংরামিকে ত্যাগ করে আমাদের মা মাটি মানুষের দলে সামিল হচ্ছে।
দেখতেই পাচ্ছেন।
আমরা তাদেরকে আমাদের দলে সামিল করে
যোগদান কি বলবেন?
স্বাভাবিক ব্যাপার, আপনারা জানেন দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি সারা বাংলার মানুষকে দিয়েছেন সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং পরিষেবা দিতে গিয়ে কখনো উনি ডিভাইডেশন করেননি। কি বিজেপি, কি সিপিএম, কি কংগ্রেস বা বাকি আদার যে পার্টি আছে, উনি পরিষেবা যখন দেন প্রত্যেক মানুষকে সমানভাবেই দেন। এবং বাংলার যে কালচারাল হেরিটেজ আছে, উনি যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে, যে দিকগুলো দেখাচ্ছে, আমার মনে হয় সেই জায়গায় কিন্তু আমরা অনেকটা এগিয়ে এসেছি এবং অনেকটা ডেভেলপ করেছি। এবং আপনি জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো স্কিম যেখানে internationally she has been awarded, তো এই জায়গাটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিজেপি যে সরকার রয়েছে আর যেভাবে প্রতিশ্রুতি দিয়েছে, মানে ওনারা তো দেখতে পাচ্ছেন দু হাজার চোদ্দো থেকে আজকে দু হাজার চব্বিশ হয়ে গেল, দু কোটি প্রত্যেক ইয়ারে ওনারা রিক্রুটমেন্টের ব্যাপার বলেছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ইয়াং জেনারেশন আছে যারা কেউ আর্মির জন্য প্রিপারেশান নিচ্ছে এবং আর্মির যা এখন শিডিউল করে দিয়েছে, মানে পরিস্থিতি খুব খারাপ। এবং সেন্ট্রাল অর্গানাইজেশন যতগুলো আছে সবকটাকে ধীরে ধীরে, যেমনি আমাদের এখানেই ওয়েস্ট বেঙ্গল আপনার রাইফেল ফ্যাক্টরি আছে, রাইফেল ফ্যাক্টরিতে গিয়ে আপনারা ওখানে দেখুন অলরেডি প্রাইভেটাইজেশনের হাতে দিয়ে দিচ্ছে। তাহলে আগামী দিনের এই নতুন প্রজন্মর ভবিষ্যৎ কোথায়? এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডেভেলপমেন্টকে বিজেপি আর সিপিএম যৌথভাবে মেলাইন করার চেষ্টা করছে এবং যারা বিজেপিটা বিজেপি থেকে আজকে তৃণমূল জয়েন করেছে তারা ভালো মতন বুঝতে পারছে যে আমার ঘরে যা ব্যবস্থাপনা, যা আমরা সুখ সুবিধা পাচ্ছি, গভর্নমেন্ট স্কিম পাচ্ছি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করছেন। সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা আমরা উপকৃত হচ্ছি না। ভেরি রিসেন্ট আপনারা দেখেছেন যে হেলথ ইন্স্যুরেন্স নিয়ে সেখানে এইটিন পার্সেন্ট জিএসটি লাগু করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা নিয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে আমাদের দোলা সেন যিনি রয়েছেন, দোলাদি কিন্তু ওটাকে লোকসভায় গিয়ে কিন্তু এটা নিয়ে প্রোটেস্ট করেছে। তো এমনি প্রত্যেকটা সেক্টর নিয়েই কিন্তু দিদির আন্দোলন, দিদি কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষের জন্য চিন্তা ভাবনা করেন এবং সেই জন্যে কিন্তু এনারা ম্যাক্সিমাম বীজপুর থেকে এবং হালিশহর তেইশ নম্বর ওয়ার্ড থেকে জয়েন করেছে এবং মিল ওরিয়েন্টেড এরিয়ায়। এবং এই মিল এরিয়া যেখানটা আপনারা জানেন ভালো মতন, অলরেডি আমাদের সাংসদ পার্থ ভৌমিক মহাশয় অলরেডি একটা আর্জি রেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এবং কাদের জন্য ভাবনা চিন্তা করছেন যেন মিলগুলো আরও বেশি করে ডেভেলপ হতে পারে এবং মিলের যারা ওয়ার্কার্স আছে তারা যেন সেভাবে কাজ করতে পারে। এবং মাননীয় আমাদের দোলা সেন আছেন, উনিও কিন্তু ইতিমতন কিন্তু লড়াই করে এসেছেন এবং রাইটসগুলোর জন্য লড়াই করে এসেছেন এবং কিভাবে ওনারা চাইছেন, সেন্ট্রাল গভর্নমেন্টও চাইছে যে মিলগুলো উঠে যাক, বন্ধ হয়ে যাক, কিন্তু সেই জায়গায় লড়াই দিয়ে যাচ্ছে বাংলায়। কেন অনলি ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখি এই মিলগুলো রয়েছে, আদার স্টেটে কিন্তু নেই। তো ওভারঅল চিন্তা ভাবনা যখন মানুষের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যা যা আশা দিয়েছেন, সেই জায়গায় ওনারা ভালো মতন বুঝতে পারছেন যে এখানটায় কোনো রকম ওই সিস্টেম নেই যেখানে ঘরের লোক উপকৃত হচ্ছে, বরঞ্চ আরও ওদেরকে টাফ সিচুয়েশান ফেস করতে হচ্ছে। এবং দিন যত যাচ্ছে, মানে ওয়েস্ট বেঙ্গল যেভাবে ডেভেলপমেন্ট করছে, যেভাবে প্রতিশ্রুতি পাচ্ছে, সেই জায়গায় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তারা পাচ্ছে না। ওই জন্যেই আজকে ওনাদের সকলকে ধন্যবাদ জানাবো যে ওনারা স্বতঃস্ফূর্তভাবে যে কমিটমেন্ট রেখেছেন এবং বিধায়ক সাহেবকে ওনারা লেটার লেটার করেছেন, সেই জায়গায় আমাদের যিনি টাউন প্রেসিডেন্ট রয়েছেন হালিশহরের প্রবীরদা, ওনার হাত ধরেই আজকে এবং আমরা দুই চেয়ারম্যান কাঁচরাপাড়া এবং হালিশহরের দুই চেয়ারম্যান উপস্থিতিতে আজকে এই জয়েনিংটা হলো।
বিধায়ক মুখ্যমন্ত্রী মমতা এবং উন্নয়ন দেখে তারা আজকে যোগদান করলেন, সে বিষয় নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, অবভিয়াসলি একটা ইয়াং জেনারেশনের মধ্যে থাকে যে ডেভেলপমেন্ট যত হবে এরিয়া অত, মানে ডেভেলপমেন্ট মানে এমপ্লয়মেন্ট, তো যত ডেভেলপমেন্ট হবে এমপ্লয়মেন্টের জায়গায় আসবে এবং ডেভেলপমেন্ট একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু করছেন। এবং দেখুন, স্টুডেন্টদের ক্রেডিট কার্ড থেকে নিয়ে, স্কলারশিপ থেকে নিয়ে এবং রূপশ্রী, কন্যাশ্রী, এভরিথিং, মানে যেখানে হিউম্যান বিং নিডে যেগুলো দরকার, একটা ফ্যামিলিতে যে নিডসগুলো দরকার সেগুলো ওভারকাম কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তো সেই জায়গায় অন্য স্টেটে এইভাবে পরিষেবা সেখানে জনগণ পাই পাচ্ছে না এবং এমন কিছু স্কিম নেই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেখানে আমাদের দুয়ারে দুয়ারে পাবলিকের বাড়ি পৌঁছেছে, সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম কিন্তু দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে।
ভাঙা
ভালোবেসে ডেডিকেটেড হয়ে এসেছেন, ওনারা ভালো মতন বুঝতে পারছেন যে আমরা তো ভোট দিলাম। একটা সবথেকে বড় প্রশ্ন হলো ওনারা ভোট দিয়েছেন, এখানে সারা বাংলায় কিন্তু বিজেপি একটা ভালো ভোট পেয়েছে, এটা তো অস্বীকার করার ব্যাপার নেই। তাহলে যখন প্রধানমন্ত্রী প্রত্যেকটা স্টেটে যখন ওনারা ক্যাপিটাল ফান্ডিং করলো, সেখানে বাংলাকে দিল জিরো। তাহলে আমার এখানে যারা বিজেপি ভাই বোনেরা রয়েছে, যারা বসবাস করছে, যারা বিজেপিকে ভোট দিয়েছে, তো তাদের ডেভেলপমেন্টটা কী হবে? কেন মানুষের জনগণের টাকাই তো আমার স্টেট আর কান্ট্রি ডেভেলপমেন্ট হবে। তো সেই জায়গায় তাহলে যারা এখানে বিজেপি করেছে, যারা বিজেপিকে ভোট দিচ্ছে, তাদের কাছে কী আছে? তারা এটা অবভিয়াসলি ফিল করতে পারছে যে আমরা ভোট দিলাম, তাহলে আমাদের বাংলার জন্য কিছু দিলে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দিতে গিয়ে কিন্তু কখনো এটা বলে না যে তুমি বিজেপিকে ফ্যামিলি যারা আছে তাদেরকে স্কিম পৌঁছাবে না, বা সিপিএম আছে তারা না, তারা কি কাটক করছে, কীভাবে মেলাইন করছে আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি। বাট আমরা সবসময় ফেভারে মানুষ যেন ভালো থাকতে পারে, মানুষ যেন শান্তিভাবে সারা বাংলায় থাকতে পারে।
তাহলে কি
মানুষ নোংরা রাজনীতি পছন্দ করে না, মানুষ উন্নয়ন পছন্দ করে, শান্তি পছন্দ করে এবং ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করে। সেটা কিন্তু যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এবং আগামী দিনও করে আসবেন।
কি থাকবে আগামী বীজপুরের উন্নয়ন?
অবশ্যই এদের দেখে আরও ইয়াং জেনারেশন আসবে, তারা বুঝতে পারছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে পাবলিক আমরা প্রোটেস্ট দেখছি, সেই জায়গায় কিন্তু পাবলিক যথেষ্ট অ্যাওয়্যার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন এবং যারা আজকে রাস্তায় নেমে নোংরামিটা করছে বিজেপি এবং সিপিএম, সেগুলো কিন্তু মানুষ যথেষ্ট বুঝতে পারছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।